বন্ধুরা, আমরা একটা চুল কাটানোর জন্য T9 machine order দিয়েছিলাম চুল কাটার জন্য, খুব অল্প টাকায়। তো আমরা মেশিনটা হাতে পেলাম, তো বিস্তারিত দেখাচ্ছি। খুব অল্প টাকায় মেশিনটা হাতে পেলাম, কতটুকু ভালো মন্দ আমি A to Z দেখিয়ে দিচ্ছি। এটি ফলো করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো আমি ডেলিভারি ম্যানের কাছ থেকে এটাকে বুঝিয়ে নিলাম, ডেলিভারি ম্যান নিজেই কিন্তু আমাকে খুলে এটা বুঝিয়ে দিল। তো যাই হোক, আমি এটাকে আপনাদের আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। তো এটার জন্য কি কি আছে, এটার যে খাপটা আমরা ছিঁড়ে নিলাম, ডেলিভারি ম্যানই আমাদের ছিঁড়ে এটাকে দেখিয়ে দিল। তো যাই হোক, সব কিছু করে আমি দেখিয়ে দিচ্ছি এর ভিতরে কি কি আছে। এদের কিন্তু অরিজিনাল কিউআর কোড আমাকে বলেছে, অরিজিনাল কিউআর কোড স্ক্যান করে দেখতে। তো আমি দেখেছি সেটাও ঠিক আছে। তো আপনারা এখান থেকে সব কিছু ঠিক আছে, মডেলও ঠিক আছে। তো ভিতরে কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে এখান থেকে বেরিয়ে আসলো চারটা আপনার ওই ক্লিপস। তো এই ক্লিপ চারটা এর ভিতরেই থাকে, আমি এটা বের করিনি। তো এটা আমি আপনাদের এই যে ফার্স্টে বের করে দেখাচ্ছি। তো এখানে কিন্তু যে ক্লিপ আছে চারটি, তো এই চারটি ক্লিপ কিন্তু আপনি চারভাবে ব্যবহার করতে পারবেন এবং এটা কিন্তু আপনি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো যারা ব্যবহার মানে এটা লাগাতে পারবেন না তারা কমেন্ট করতে পারবেন, আমি কিন্তু বিস্তারিত কীভাবে এটাকে সেট করতে হয় এ নিয়ে একটা ভিডিও দিব, কিন্তু একটু দেরি হতে পারে। তো এর ভিতরে যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা কমেন্ট করতে পারেন, আমি ভিডিওটা দ্রুত দেওয়ার চেষ্টা করবো। তো এটা চারটা পেলাম, তারপরে মেশিন এটাকে রেখে দিলাম এখানে। তো এর ভিতরে যেহেতু এক ব্যাটারিটা লাগানোই আছে, তো এর ভিতরে আমি এটা তেল, এটা কিন্তু মেশিনের তেল দিছে, এই কিন্তু মেশিনের তেলটা আমার হাতে। তো এটা আমি কিন্তু যখন লাগিয়ে চেক করে নিলাম, এই যে তেল, এই যে তেলটা রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এটা কিন্তু ব্রাশ পরিষ্কার করার জন্য, এটাকে আপনি কিন্তু এইভাবে করে চুল কাটার পরে রেখে থাকলে এটা পরিষ্কার করতে পারবেন। তারপরে যে একটা ব্যাটারি দিছে, ব্যাটারিটা দেখুন এখানে কিন্তু মাইনাস প্লাস দেওয়া আছে, এই যে প্লাস মাইনাস দেওয়া আছে এবং 1200 এম্পিয়ারের ব্যাটারি যেটা আমাকে বলেছিল ঠিক সেটাই 1200 এম্পিয়ারের ব্যাটারি কিন্তু আমি পেয়েছি। তো আরেকটা আছে কিন্তু 800 বা তার কম একটা এম্পিয়ারের কিন্তু একটা আছে, সেটা কিন্তু আমি দেখেছি। তো সেটার চাইতে এটা আমার কাছে ভালো লাগছে বিধায় এটা আমি অর্ডার করেছি। তো এটা একটা চার্জার, তো দেখতে পাচ্ছেন এটাকে আপনি চার্জ দিবেন কিভাবে। তো এটাকে চার্জ দেওয়ার জন্য কিন্তু এটাকে আপনাকে আপনার যে ফোনের যে চার্জিংয়ের যে কেবল থাকে, কেবলে কিন্তু আপনাকে এটাকে ভরতে হবে, ভরে তারপরে এটা কিন্তু মাইনাস প্লাস দেওয়া আছে, এটাকে আপনি এইভাবে দিয়ে কিন্তু এটাকে আপনাকে চার্জ দিতে হবে। এটা ঢুকিয়ে দিয়ে এটাকে এইভাবে দিবেন। তো এটা কিন্তু মাইনাস প্লাস এখানে দেওয়া আছে ব্যাটারির সাথে, কিন্তু এটার এইখানেও মাইনাস প্লাস দেওয়া আছে। আপনি এখানে ব্যাটারির যেমন মাইনাস প্লাস, এখানেও দেখতে পাচ্ছেন মাইনাস প্লাস দেওয়া আছে। এটা এইভাবে নিয়ে এটাকে এই যে মাইনাস ওই পাশে প্লাস এই পাশে, আপনি এইভাবে করে এটাকে কী করবেন, এখানে বসিয়ে দিবেন। তো এটাকে মাইনাসটা এইভাবে বসিয়ে ঠেলা দিলে এটা এইভাবে সে চলে যাবে, চলে যাওয়ার পরে এটাকে চার্জ হয়ে যাবে। এইভাবে দিয়ে এখানে এটাকে আপনি চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে এটাকে কিন্তু আপনার লাল বাতি জ্বলবে, এখানে চার্জিং শো করবে। তো এভাবে করে কিন্তু আপনি এটাকে চার্জ দিতে পারবেন। তো চার্জ দেওয়া শেষ, তো আমরা এখন ব্যাটারিটা লাগাবো।
ব্যাটারিটার ভিতরে এটাকে আমরা এখন লাগাবো। ব্যাটারিটা খুলে এটার এখানে কিন্তু মাইনাস প্লাস দেওয়া আছে, আপনারা এটাও দেখে সুন্দর করে লাগাবেন। তো এটা আমি লাগালাম, লাগিয়ে এটাকে আমি আটকিয়ে দিলাম। তো এখান থেকে এটাকে আমি আটকিয়ে দিলাম। আটকিয়ে দিয়ে আপনারা সুন্দরভাবে করে আটকিয়ে দিয়ে মেশিনটা আপনারা ব্যবহার করবেন এখান থেকে। তো অন অফ সুইচ কিন্তু পিছনে, এটার অন অফ সুইচ কিন্তু যে পিছনে। আপনি এখন যদি আমি এটাকে চালাবো, তো এখানে কিন্তু নাটগুলো একটু লুজ আছে। এটা কিন্তু ফুল, আমাকে যা বলেছিল ফুল মেটাল, মেটাল কিন্তু এটা কিন্তু পুরোটাই মেটাল বডি। এবং এখানে আমি পিছিয়ে যে সুইচটা আমি চালু দিলে কিন্তু সুইচটা চলতেছে। এখন দেখুন আমাকে যা যা বলেছে ঠিক সেরকমই কিন্তু তারা আমাকে ডেলিভারি দিয়েছে। তো অসংখ্য ধন্যবাদ এই ভাইকে ডেলিভারি সুন্দরভাবে দেওয়ার জন্য। এবং ডেলিভারি ম্যানও আমার পরিচিত, সে এসে আমাকে ডেলিভারি দিয়ে গেল। তো এটা কিন্তু দাম মাত্র হচ্ছে আপনার 520 টাকা ডেলিভারি চার্জ সহ। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।